একটা গোল্ডেন সাদনা গোল্ডেন, সাদনা গোল্ডেনের একটা মাদি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা দাম থাকবে।
না, এই মুহূর্তটাই তো ভিডিও হবে দাদা। এই যে দাবড়া দাবড়ি করছে।
ডাবলা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ।
কিন্তু চলে আসলাম খুলনা গল্লামারি কবুতরের হাটে। এখানে দেখেন অনেকে ভিডিও দিচ্ছে, অনেকে ভিডিও নিচ্ছে। নাহিদ ভাই ভালো আছেন? এখানে কিন্তু অনেকে ভিডিও দিচ্ছে নিচ্ছে, সব কিন্তু আমরা এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। সো
আমরা সপ্তাহে 2 দিন করে হাট বসাচ্ছি। যে কোনো জেলা থেকে আপনারা চলে আসবেন খুলনা গল্লামারি।
viewers, welcome to PKS. আজকে চলে আসলাম খুলনা গল্লামারি কবুতরের হাটে। সকাল 7টা থেকে বেলা 1টা পর্যন্ত এই হাট বসে থাকে গল্লামারি ব্রিজের ঠিক আগে। সো আপনারা যদি কেউ আসতে চান রোজ সোমবার দিন কিন্তু চলে আসতে পারেন সকাল 7টার দিকে। এই হাটটা কিন্তু ভালোই জমজমাট হয় এবং এই হাটটা কিন্তু শুক্রবারেও বসে থাকে সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্তই জমজমাট হয়। তারপরে সবাই নয়াবাটি হাটে চলে যায়, এই জন্য আর কি ওর পরে আর জমজমাট হয় না। এই কারণেই আজকে কিন্তু হাট আরেকদিন বাড়ানোর জন্যই আজকের হাটটাও করা হয়েছে। সো আপনারা খুচরা পাইকারি সবভাবেই কবুতর এখান থেকে কালেক্ট করতে পারেন। খুলনার বাইরে থেকে যারা আসতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন এই হাট থেকে কবুতর এসে অনায়াসে। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। রিদু ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান। আগে তো আমাদের সপ্তাহে শুক্রবারে বসাতাম, এখন আমরা সোমবারের দিনও বসাই একেবারে।
তাহলে আপনাদের হাটে তো আমরা চলে আসতেছি ভাই, সামনে তো আরো জমজমাট হবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, আমন্ত্রণ রইল। আমরা খুবই খুশি আপনারা চলে আসছেন, আমরা খুবই খুশি ইনশাআল্লাহ।
ভাই সামনে তো আরো জমজমাট হবে
আপনাকে দোয়ায় আপনারা ভিডিও করতেছেন বিদায় তো আমাদের হাটটা জমজমাট হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই।
আজকে দর্শককে কিছু কবুতর দেখাবো, হাই ফ্লাইং কবুতর অল্প বাজেট যাদের, তাদের জন্য আজকে স্পেশালি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্যার অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে সে ভিউয়ারদের জন্য অবশ্যই ছাড় দিব ইনশাআল্লাহ।
ভাইয়া ছাড় টাড় তো থাকবে আজকে। আমরা শুরু করি।
ভাই এই এক পেয়ার টেডি কবুতর আছে বুঝছেন, খুব সুন্দর কোয়ালিটি কবুতর, ভাইব্রেট মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, দেখছেন স্ট্যান্ডিং ও মাশাআল্লাহ। এই কবুতর উড়াও ইনশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এই জোড়া দাম চাচ্ছি মাত্র 2000 টাকা ভাইজান। ভাইব্রেট আছে কবুতর জোড়া কিন্তু খুবই ভাইব্রেট, নটটা খুবই ভাইব্রেট কবুতর, রানিং পেয়ার, বাচ্চা খাওয়ানো কবুতর।
চোখ তো আরো লাল হয়ে যাবে রোদে দিলে।
হ্যাঁ লাল হয়ে যাবে, রোদে রোদে দিলে লাল হবে যারা কবুতর।
বর্তমানে বাচ্চা আছে, কত যাচ্ছেন?
হ্যাঁ বাচ্চা আছে। এই জোড়াটার দাম চাচ্ছি 2000 টাকা। আমি একটু ছিঁড়ে দেখাই দর্শকদের।
ছেড়ে দেখ,
হ্যাঁ ভাই এই যে এই এসেছে রানিং পেয়ার জোড়া, স্ট্যান্ডিং ও মাশাআল্লাহ খুবই ভাইব্রেট আছে কবুতর জোড়া, প্যান্স কবুতর, কাসুরি প্যান্স কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 2000 টাকা।
কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, নখের উপরে দাঁড়ায় কবুতর।
বলে
আমি ভাই এই এক পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, স্ট্যান্ডিং দেখে কবুতর যাচাই বাছাই করে কিনবেন না, কবুতরের ব্লাড লাইনই আছে মেন। এই এক জোড়া আছে, মাদিটা মল্টিং এ আছে, নটটা ফ্রেশ আছে বুঝছেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। হ্যাঁ 1500 টাকা, অনলি 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
1500 টাকা না?
টেডির বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, এই একবার নিষ্পাকের বাচ্চা। যারা ফ্লাইং করার জন্য ট্রেনিং দিতে যাচ্ছেন এই পেয়ার বাচ্চা যারা নিতে পারবেন 1500 টাকা।
1500।
হ্যাঁ 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকে।
ভাইয়া এই আর এক পেয়ার আছে সারানপুরি কবুতর, বুঝছেন? ভাইব্রেটও মাশাআল্লাহ 6 পাকে আছে, 6 পাকে না সরি 4 পাকে আছে। দেখেন পেন্সিল শেপের কবুতর, ক্রিম চোখের কবুতর, গলা অনেক লম্বা। যারা সারানপুরি খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারবেন।
ভাই সাহারানপুরি কি জাতের ভিতরে আছে এটা?
এইটা ছিল আবার টুপিদার শেপের, হ্যাঁ টুপিদার কবুতর, আপনার পেন্সিল শেপের কবুতর।
টুপিদার।
ভাইয়া এই আর এক পেয়ার টেডি কবুতর আছে, বুঝছেন? এই জোড়া দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর হাই ফ্লাইং কবুতর, পাকিস্তানি বিরাট লাইন, 1500 টাকা, অনলি 1500 টাকা ভাইজান।
কত যাচ্ছেন ভাই?
ভাইয়া এই এক পেয়ার নেপালি জাতের কবুতর আছে, বুঝছেন? নেপালি চোখ হলুদ নেপালি জাত, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, মা নর্মাদি ক্লিয়ার। এই জোড়া তো দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। খুব সুন্দর, হ্যাঁ অবশ্যই যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
ডেলিভারি তো দেওয়া যাচ্ছে ভাই যে কোনো জায়গায়।
ভাইজান এটা শিয়ালকুঠি মাদি আর রেপিড কামাগারের নর। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 2000 টাকা।
ভাই র্যাপিড কামাগার 35 এর সাথে সেট দিয়েছেন, কবুতর তো মনে হয় বাচ্চা অনেক ভালো হবে।
না 35 না ভাইজান, শিয়ালকুঠি, শিয়ালকুঠি সরি।
শিয়ালগুঠি না, বাচ্চা তো অনেক ভালো হবে,
হ্যাঁ খুব ভালো মাশাআল্লাহ, খুবই যারা ফিলাইং করার জন্য যাচ্ছে দুইটা দুই বিলাট লাইন নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন।
ফ্লায়ার হবে বাচ্চাগুলো না?
বাচ্চাগুলো খুব সুন্দর কোয়ালিটির হবে।
কত যাচ্ছেন
এই জোড়া মাত্র 2000 টাকা ভাইজান।
বলেন?
এই দেখেন ভাইজান চোখটা ধরে দেখাই, এই দেখেন এটা হচ্ছে শিয়ালকুঠি মাদি আর এইটা হচ্ছে রেপিড কামাগার।
র্যাপিড কামাগার আর শিয়ালকুঠি মাদি না, এদের বাচ্চা খুব ভালো ফ্লায়ার হবে আশা করা যায়।
হ্যাঁ শিয়ালকুঠি মাদি, জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর চোখের বাচ্চা হবে।
ভাই এই এক জোড়া ব্ল্যাক বিউটি, এক সময় স্বপ্নের কবুতর ছিল, এখন তো হাটেও পাওয়া যায়।
অ্যাভেলেবেল
হ্যাঁ এখন অ্যাভেলেবেল, তাও অ্যাভেলেবেল পাওয়া যায় না, সচরাচর মানুষের কাছে থাকে। দেখ এই জোড়ার দাম চাচ্ছি ভাইজান মাত্র 2000 টাকা, অফার প্রাইস 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি ক্লিয়ার। ভাইয়া এই আর এক পেয়ার ম্যাক পাই, কোনো কাটা নাই, কোনো ফাটা নাই, হ্যাঁ সিঙ্গেল, এটা নর, নর এটা নর।
সিঙ্গেল মাদি না নর? কত যাচ্ছেন?
এটা 500 টাকা ভাইজান, ম্যাক পাই, কারো সিঙ্গেল লাগে অবশ্যই নিতে পারবেন, এটা 500 টাকা হলে নিতে পারবেন।
মার্কিন তো ওকে আছে।
হ্যাঁ একেবারে একেবারে কোনো কাটা নাই। ভাই এখানে যদি কেউ পাইকারি দামে নিতে চায়, গিরিবাজ, পায়া, পাকিস্তানি যে কোনো ধরনের কবুতর যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, আবার কেউ যদি কবুতর এখানে পাকিস্তানি, দেশি, পায়রা, বুনু সব ধরনের কবুতর আমাদের কাছ থেকে পাইকারি দামে পাবেন। কারণ আমাদের কেনা বেচাই হচ্ছে আমাদের ব্যবসা। 200-250 টাকা, 300 টাকা পিস পাইকারি দামে একেবারে দিয়ে দিব। যারা 50 পিস 100 পিস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর নিচেও কিছু কবুতর আছে, সব ধরনের কবুতরই আমাদের কাছে মাশাআল্লাহ পেয়ে যাবেন। ভাই সামনে আমার কবুতর আরো কিছু আছে, আমি আপনাদের হ্যাঁ সব আরো অনেক বিক্রি হয়ে গেছে ভাইয়া, বুঝছেন? সকালে আনা হয়েছে, আজকে সোমবার হাটবার, অনেক বিক্রি হয়ে গেছে। এই যে কোনো জায়গা থেকে আমরা পাইকারি দামে অবশ্যই নিতে পারবেন। এই যে আমাদের একটা বাজারে একটা কমিটি আসছে, আমরা সপ্তাহে 2 দিন করে হাট বসাচ্ছি। যে কোনো জেলা থেকে আপনারা চলে আসবেন খুলনা গল্লামারি, সোনাডাঙ্গা নেমে 5 টাকা নেয় গল্লামারি আসতে, এসে বলবেন রাইস হসপিটালের সামনেই কবুতরের হাটটা বসে। আমার ফোন নাম্বার হচ্ছে 01936163061, এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা আসতে চাইলে, কবুতর নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আজকে শুক্রবারে সোমবার দিন গল্লামারির দ্বিতীয় হাটে আসলাম ভিউয়ার্স। আজকে আগের থেকে ক্রেতাগণ বিক্রেতাগণ বেশি ভিউয়ার্স। আজকে অল্প কিছু কবুতর আনছি ভিউয়ার্সদের দেখান। ডাবল আনছি, কামাগার আনছি, তারপর যাই টেডি কবুতর আনছি, গলা লাল আনছি, তুলা আনছি ভিউয়ার্স। চলেন ভিউয়ার্স আমরা আস্তে আস্তে দেখাই দিই। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার কামাগার কবুতর দেখেন, টপ কোয়ালিটির ভিতরে চোখটা দেখেন রক্তের মতন লাল ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার কবুতর দেখেন রেড আইসের ভিতরে। কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা 3500 টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে দামাদামি সুযোগ আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার টেডি 41 আছে, দেখেন কবুতর জোড়াটা দেখেন বান্ধানো চট ভিউয়ার্স। কবুতর জোড়া ভয় আছে এই জন্য স্ট্যান্ডিং নাই ভিউয়ার্স। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স, কোন নিউ অ্যাডাল্ট পেয়ার কবুতর ভিউয়ার্স। কবুতর পেয়ারটা মল্টিং আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ার কবুতর পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে কবুতর পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম হলো অনলি 3000 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন এখানে এক পেয়ার ডাবল কবুতর আছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যদি আমার কাছ থেকে কালেক্ট করতে চান অনলি 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে আরেক পেয়ার কামাগার কবুতর ভিউয়ার্স। দেখেন কবুতর পেয়ারটার ভাইব্রেশন দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যদি আমার কাছ থেকে কেউ কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি 2500 টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এখানে এক পেয়ার কান্টেওয়ালা টেডি আছে ভিউয়ার্স, দেখেন টপ কোয়ালিটির ভিতরে বান্ধানো চট ভিউয়ার্স। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আর আপনার যোগাযোগ করে নিতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি 3000 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। দেখেন এই সেই খুলনার ঐতিহ্যবাহী সেই গলায় লাল কবুতর ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার গলায় লাল কবুতর ভিউয়ার্স। যেমন ওরা তেমন বাজে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ার কবুতরের পছন্দ হয় ভাই ভিউয়ার্স নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি 2000 টাকা হলে আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। কবুতরটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন এখানে আরেক পেয়ার সেই খুলনার ঐতিহ্যবাহী সেই গলায় লাল কবুতর ভিউয়ার্স। আর যেমন ওরা তেমন বাজে ভিউয়ার্স, মাদিরা ওড়ানো আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হলো ডিম নিয়ে বসে আছে, দুই একের ভিতরে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স আমার কাছে কালেক্ট করতে চায় অনলি 1500 টাকা হলে এই পেয়ারটা আমার কাছে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স।
বলো।
দেখেন এখানে আরেক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে সেই তুলা গিরিবাজ কবুতর ভিউয়ার্স। দেখেন নটটা হলো ঘেটি কষে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে একটা তুলা গিরিবাজ কবুতর ভিউয়ার্স।
কবুতর তো ব্যান্ডটা খুব সুন্দর ভাইয়া।
জি মাশাআল্লাহ খুব সুন্দর ব্যান্ড হয় ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যদি কেউ নিতে চায় অনলি 2000 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবে, একদম কোনো দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবে ভিউয়ার্স দেখেন এখানে এক পিস সিঙ্গেল কেটিএম এর নর কবুতর আছে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, কবুতর ভয় আছে এই জন্য কবুতর দাঁড়াচ্ছে না ভিউয়ার্স। এই সিঙ্গেল নটটা যদি কেউ নিতে চায় অনলি 2000 টাকা হলে এই সিঙ্গেল নটটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। আজকে অল্প কিছু কবুতর দেখালাম ভিউয়ার্স, ডাবলার, কামাগার, টেডি, তারপর খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, তারপর তুলাগিরিবাজ কবুতর দেখালাম ভিউয়ার্স। যার যে কবুতরটা পছন্দ হবে আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স। ভিউয়ার্স কিন্তু ডেলিভারি চার্জ সহ পেমেন্ট আগে করতে হবে ভিউয়ার্স। মোবাইল নাম্বার আমার 01960914940 ভিউয়ার্স। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান।
আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো গল্লামারি হাটে সকাল সকাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল গল্লামারি হাটে চলে আইছি ভোর 5টায় উঠে। আর এই জায়গায় হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় তো হাট শুরু হয়ে যায় 7টার থেকে হাট শুরু হয়ে যায় না ভাই।
ভোর 5টায় উঠে এই জায়গায়। তো ভাই এই হাটে আসার লোকেশনটা যদি বলে দিতেন কিভাবে আসবে?
হ্যাঁ, এই জায়গায় যদি কেউ আসে খুলনার থেকে রওনা দিয়ে আসে তা এদিকে সোনাডাঙ্গা হয়ে আসতে পারতেছে, গল্লামারি ব্রিজের সাইডেই ভাই, একদম ব্রিজের সাইডেই হাট বসে। যদি কেউ আসতে চান ইনশাল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের ভালোভাবে লোকেশনটা দিয়ে দেবো।
আজকে আমাদের কি কি দেখাবেন?
আজকে ভালো টপ কোয়ালিটির 128 আছে, উমান কবুতর আছে, 35 আছে, ভালো ভালো ডাবওয়ালা কবুতর আছে ভিউয়ার্স। আর কথা না বাড়াই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন ভিউয়ার্স। কবুতরগুলো ছেড়ে দিয়ে দেখাই। দেখেন টপ কোয়ালিটির এক পেয়ার ডাবওয়ালা কবুতর, যারা টপ কোয়ালিটির ডাবওয়ালা খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। পেয়ারটা ছেড়ে দিয়ে দেখাই ভিউয়ার্স। দেখেন এই এক পেয়ার কবুতর ছেড়ে দিছি, টাইগার ব্রিডের কবুতর। যারা টপ কোয়ালিটির ডাবলা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দিয়ে যাবে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা ফিক্সড প্রাইস, ব্রিডার কবুতর। পেয়ার ডাবলা কবুতর, টাইগার ব্রিডের ডাবলা, যারা নিতে চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই, একদম রেড আইসের কবুতর দেখেন ভাই ভিউয়ার্স।
ভাই চোখ তো লাল আছে না?
এই দেখেন, এই যে পেয়ারটা সাইডে দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির ডাবলা নেবেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ভিউয়ার্স। কবুতরগুলা টপ কোয়ালিটির ভিউয়ার্স, যারা ব্রিডার করবেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন ভিউয়ার্স। কবুতর কাঠ ছাড়া দাঁড়াইতে পারতেছে না ভিউয়ার্স। কবুতরগুলা ইনশাল্লাহ টপ কোয়ালিটি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও দেবো কবুতরের।
ডিম বাচ্চা গ্যারান্টি তো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ সব কবুতরের ভিউয়ার্স। এই দেখেন একদম রেড আইস, ফুল রেড আইসের এক পেয়ার কামাগার কবুতর। যারা টপ কোয়ালিটির কামাগার কিনতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই ভিউয়ার্স। দেখেন এই যে পেয়ারটা সাইডে দিছি, যারা টপ কোয়ালিটির কামাগার কবুতর নেবেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিয়ে যাবে অনলি 4000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির কামাগার নেবেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। পেয়ারটা সাইডে দিয়ে দেখাইছি ভিউয়ার্স, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কামাগার ব্রিডের কবুতর যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন এই যে এক পেয়ার কবুতর দেখেন, কান্টিওয়ালা কবুতর ক্যামেরায় ধরতেছে না ফাহিম ভাইয়ের, ভাই কি পরিমাণ দাঁড়াচ্ছে, একদম নখের উপরে দাঁড়ানো টপ কোয়ালিটির কবুতর। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স যদি এই পেয়ারটা কেউ নিতে চান 4000 টাকা পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, জনসিনা মাদি আর ওমান নর। যদি কেউ এই টপ কোয়ালিটির এই পেয়ারটা নিতে চান বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য ইনশাল্লাহ তারা নিতে পারেন। এই পেয়ারটা ভিউয়ার্স দাম পড়বে 3500 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেবো।
ভাই এই জোড়া চোখ তো অনেক ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, চোখ পুরো হোয়াইট চোখের কবুতর। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন 128-এর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে কবুতরটা পেয়ারটা পৌঁছাই দেওয়া যাবে। ভিউয়ার্স টপ কোয়ালিটির কবুতর যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম অনলি 5000 টাকা চাচ্ছি, 5000 টাকা এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স এই দেখেন এই যে এই পেয়ারটা সাইডে দিছি, দেখেন একদম ডিমে চলে আসছে কবুতর পেয়ার। যারা টপ কোয়ালিটির ওমান কবুতর চাচ্ছেন, 128-এর ব্রিডের কবুতর চাচ্ছেন, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর সাইডে দিছি, দেখেন 128-এর একটা নিউ অ্যাডাল্ট কবুতর। যারা নিতে চান এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে 3500 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান এই টপ কোয়ালিটির পেয়ারটা, তারা ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার 35 কবুতর, যারা টপ কোয়ালিটি 35 খুঁজতেছেন ডিম বাচ্চা রানিং, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স এই পেয়ারটা ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো। আর যারা ভিডিও দেখবেন সর্বপ্রথম একটাই কথা ভিউয়ার্স, ভিডিওটা না টেনে দেখবেন, ভালো ভালো কবুতর দেখতে পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স এই দেখেন এই যে এক পেয়ার নেপালিয়ান কবুতর, যারা জানেন বোঝেন যে খুলনার অসংখ্য রেজাল্ট আলা কবুতর এই নেপালিয়ান কবুতর, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 2000 টাকা। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার খুলনার ঐতিহ্য, যার মাধ্যমে খুলনাটার পরিচিতি পাই, গলায় লাল কবুতর। যারা টপ কোয়ালিটির গলায় লাল কবুতর খুঁজতেছেন, উড়াবেন, বাচ্চা কাচ্চা বাজি খাবে, তারা ইনশাল্লাহ এই পেয়ারটার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স এই পেয়ারটার দামাদামি করলে হবে না, অনলি 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেবো। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স যেমন বাজি তেমন উড়া কবুতর। ভিউয়ার্স এই যে টপ টপ কোয়ালিটির কবুতরগুলো দেখালাম, ইনশাল্লাহ আরো অনেক কবুতর আছে। আর যাদের বাচ্চা কাচ্চা প্রয়োজন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সোমবার গল্লামারি হাটে চলে আসলাম এবং ভালো ভালো কিছু কবুতর নিয়ে আসি। ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর পৌঁছে দিতে পারবো এবং ইন্ডিয়াতে যে দাদারা আছেন তাদের সকলকে ইন্ডিয়াতে পৌঁছে দেওয়ার সুযোগ আছে। আপনারা যাদের কবুতর লাগবে ইমোটসআপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিলে ইনশাল্লাহ আপনাদের কবুতরটা পেয়ে যাবেন। তো আপনাদের প্রথমে একজোড়া আলিওয়ালা 35 এর বাচ্চা দেখাচ্ছি, 6-7 পাকে অলরেডি চলে গেছে।
আলিওয়ালা 35 এর বাচ্চা,
জি জি জি, চোখটা দেখেন একেবারে পিওর র ব্লাড লাইনের কবুতর।
তাহলে এই বাচ্চা দুটো আমরা একটু ছেড়ে দিই।
হ্যাঁ ছেড়ে দেখাবো। তো ভিউয়ার্স এখানে যে আলিওয়ালায় যে আপনার 35 আপনার বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, 6-7 পাকে অলরেডি চলে গেছে। নিউ এডাল কবুতর, নর্মাদি কনফার্ম আছে। যাদের এই পেয়ারটা পছন্দ হবে মাত্র 2000 টাকা দাম থাকবে ভিউয়ার্স, মাত্র 2000 টাকা ভিউয়ার্স। সুস্থ কবুতর এবং র ব্লাড লাইনের কবুতর, 6-7 পাকে গেছে।
কয় পরে আছে ভাই?
তো যাদের পছন্দ হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, আপনারা ফোন দিলে ইনশাল্লাহ আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। মাত্র 2000 টাকা দাম থাকবে। ভিউয়ার্স ভালোভাবে খেয়াল করে দেখুন, একটা গোল্ডেন সাদনা গোল্ডেন, সাদনা গোল্ডেনের একটা মাদি, চোখ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর, কোনো রোদি দিয়ে না কিছু করে না ভিউয়ার্স। একটা মাদি কবুতর, চোখটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদি কবুতর সাদনা গোল্ডেন। এবারে ছেড়ে দেখাবো কবুতর। ভিউয়ার্স সাদনা গোল্ডেনের মাদিরা যাদের পছন্দ হবে একদম 1000 টাকা ভিউয়ার্স। একেবারে রানিং একটা মাদি, পিওর ব্লাড লাইনের একটা কবুতর। বাচ্চা কাচ্চা যারা এই যে বাচ্চা কাচ্চা উড়াইলে বেশ, বাচ্চা কাচ্চা নর্মালি 4-5 ঘন্টা বাচ্চা কাচ্চা ওড়ে। মাত্র 1000 টাকা হলে আপনার এই গোল্ডেন মাদিটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রানিং একজোড়া রামপুরি, মাশাআল্লাহ কোয়ালিটি একদম টপ ক্লাস কোয়ালিটি রামপুরি, কালার কম্বিনেশন অনেক সুন্দর ভিউয়ার্স। এই রামপুরি জোড়া যাদের পছন্দ হবে দাম থাকবে মাত্র 2500 টাকা, দামাদামি করার সুযোগ থাকবে ভিউয়ার্স। কবুতর আপনারা ভালোভাবে দেখে শুনে নেবেন ভিউয়ার্স, একেবারে সুস্থ কবুতর। এই যে গায়ে ছোপটা একটু খেয়াল করে দেখবেন ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। রামপুরি রানিং এক পেয়ার কবুতর মাত্র 2500 টাকা দাম থাকবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর, একটা আপনার মহিষুর একটা মাদি। এই রানিং এর মায়াটা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ ইমোটসআপে নক দেবেন, দিতে পারবো। মাত্র 1000 টাকা দাম থাকবে ভিউয়ার্স মাদিটা, মাত্র 1000 টাকা হলে আপনারা এই মহিষুর মাদিটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স।
ভাই ওড়াবাজি আছে মাদিটা।
হ্যাঁ ওরা বাজেছে, যাদের পছন্দ হবে এই ভিউয়ার্স আপনারা ইমোটসআপে নক দেবেন ভিউয়ার্স, আপনার সাথে কথা বললে ইনশাল্লাহ কবুতর বেচা কিনা হবে। হ্যাঁ আপনারা ফোন দেবেন ভিউয়ার্স, ফোন দিলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের কবুতরটা আপনারা কিনতে পারবেন। ভিউয়ার্স এই একটা রানিং একটা মায়া, এ ডিম নিয়ে বসে আছে বাড়ি, হ্যাঁ মদ্দাটা বিক্রি করে দিছি, ডিমটা চালিয়ে দিছি। এই মায়াটা যাদের পছন্দ হবে মাত্র 500 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নেই, মাত্র 500 টাকা হলে আপনারা এই মায়াটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কালদম ফ্রেশ একটা কালদমের মায়া। ভিউয়ার্স একটা রামপুরি দেখতে পাচ্ছেন, এটা 6-7 টাকা গেছে। এটা নর্মালি এখনো শিওর না, তবে মাদিয়ার সম্ভাবনা বেশি। যাদের নেবেন মাত্র 800 টাকা হলে এই মাদিরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র 800 টাকা রামপুরি কবুতর।
তো ভিউয়ার্স, আজকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা যাদের কবুতর পছন্দ হবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাইতে পারবো। আর ইন্ডিয়া দাদারা ফোন দেবেন, ইন্ডিয়াতেও পাঠানোর ব্যবস্থা আছে। আমার নাম্বার হচ্ছে 01521313167, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ফোন দেবেন ইনশাআল্লাহ।
তো কিন্তু চলে আসলাম খুলনা গল্লামারি কবুতরের হাটে। এখানে দেখেন অনেকে ভিডিও দিচ্ছে, অনেকে ভিডিও নিচ্ছে। নাহিদ ভাই ভালো আছেন? এখানে কিন্তু অনেকে ভিডিও দিচ্ছে নিচ্ছে, সব কিন্তু আমরা এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, খুলনা কিন্তু গল্লামারি কবুতরের হাটে কিন্তু এই যে দেখেন পার্সিয়ান বিড়ালও পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি কেউ বিড়াল কবুতর যদি কেউ নিতে চান, সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু এই হাটে চলে আসতে পারেন সকাল 6টার দিকে। ভাই এটা কি পার্সিয়ান বিড়াল? মিক্স। কত যাচ্ছেন ভাই? 4000 টাকা।
2000 হলে ছেড়ে দেবো।
একটু উঁচু করে দেখাবেন, এটা কি মেল না ফিমেল? মেল ক্যাট না? কত, 2000 হলে ছেড়ে দিবেন? মাত্র 2000 টাকা হলে কিন্তু আপনারা এই বিড়ালটা নিয়ে নিতে পারেন। এটা কি মেল? মেল ক্যাট, দেখেন অনেক বড় সাইজের ভিতরে। ভাই আপনার মোবাইল নাম্বার আছে নাকি? একটু মোবাইল নাম্বারটা বলুন।
01715035326।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে?
হ্যাঁ।
তো যদি কেউ এই হাট থেকে মিক্স ব্রিডের অ্যাডাল্ট পার্সিয়ান নিতে চান, মানে পার্সিয়ান বললেও হয়, এটা বড় একটু কবুতর, তো আপনারা মানে বিড়ালটা তো ভালো ব্রিড লাইনের, মানে মিক্সড কিন্তু ব্লাড লাইনটা ভালো। সো চাইলে কিন্তু আপনারা এই বিড়ালটা নিয়ে নিতে পারেন। খুলনা গল্লামারি হাটে কিন্তু উঠছে আজকে। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন এই হাটে। এবং এখানে দেখেন আরো অনেক কবুতর আছে অনেক ধরনের, সবই কিন্তু এক এক করে দেখাবো। অনেক হাঁস মুরগিও উঠে থাকে এই হাট কিন্তু মোটামুটি ভালোই জমজমাট হচ্ছে আর কি। এইখানে দেখেন একটা খুব সুন্দর কোয়ালিটির লক্ষা কবুতর আছে। ভাই লক্ষাটা কত যাচ্ছেন? 600 টাকা যাচ্ছেন। মাত্র 600 টাকা হলে কিন্তু এইখান থেকে এই যে এক পিস লক্ষার, মেল না ফিমেল ভাই? মেল না? এটা কি 600 টাকা একদম নাকি দামাদামি করা যাবে?
আবার 500 টাকা হলে ছেড়ে দেবো ভাই।
500 টাকা হলে ছেড়ে দিবেন। এখানে কি এটা কাটবি এটা নাকি?
জি ভাই,
এটা কত যাচ্ছে?
ওটা 200 টাকা ভাই।
আর নিচে এক জোড়া চোখ হলুদ দেখতেছি ব্ল্যাক কালারের ভাই,
জি ভাই, ওই হচ্ছে রাজশাহী কবুতর।
রাজশাহী কবুতর না?
জি জি ভাই, এটা 600 টাকা যাচ্ছে।
ওড়াবাজি আছে। কত যাচ্ছেন এই জোড়া? 600 টাকা যাচ্ছেন একদম?
জি না, 500 টাকা হলে বিক্রি ভাই।
500 টাকা হলে বিক্রি হবে। আপনার ওই কবুতরটা একটু বের করে দেখেন ভাই। এটা কি কবুতর?
এটা বেনারস কবুতর ভাই।
চোখ হলুদ বেনারস না?
জি ভাই,
কবুতরটা মনে হয় খুব ভালো জাতের ভিতরে আছে নাকি?
জি ভাই, পুরো ভাই এটা 300 টাকা যাচ্ছে, 250 টাকা হলে বিক্রি ভাই।
এই কত কি যাচ্ছেন ভাই? মাত্র 300 টাকা, 250 টাকা হলেই দিয়ে দিতে পারবেন।
জি ভাই, জি ভাই।
ওড়াবাজি তো হবে মনে হয়। আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যায় ভাই?
আমার
আপনাকে কিভাবে পাবে যদি কেউ কবুতর নিতে চায়?
যে আমার বড় ভাই আছে রেদু ভাই, রেদু ভাই।
ঋতু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাচ্ছে।
জি জি ভাই, জি।
যদি কেউ কবুতর নিতে
জি জি ভাই, রিজু ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।
কিন্তু চলে আসলাম খুলনা গল্লামারি কবুতরের হাটে। এখানে দেখেন অনেকে ভিডিও দিচ্ছে, অনেকে ভিডিও নিচ্ছে। নাহিদ ভাই ভালো আছেন? এখানে কিন্তু অনেকে ভিডিও দিচ্ছে নিচ্ছে, সব কিন্তু আমরা এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, খুলনা কিন্তু গল্লামারি কবুতরের হাটে কিন্তু এই যে দেখেন পার্সিয়ান বিড়ালও পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি কেউ বিড়াল কবুতর যদি কেউ নিতে চান, সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু এই হাটে চলে আসতে পারেন সকাল 6টার দিকে। ভাই এটা কি পার্সিয়ান বিড়াল? মিক্স। কত যাচ্ছেন ভাই? 4000 টাকা।
2000 হলে ছেড়ে দেবো।
একটু উঁচু করে দেখাবেন, এটা কি মেল না ফিমেল? মেল ক্যাট না? কত, 2000 হলে ছেড়ে দিবেন? মাত্র 2000 টাকা হলে কিন্তু আপনারা এই বিড়ালটা নিয়ে নিতে পারেন। এটা কি মেল? মেল ক্যাট দেখেন অনেক বড় সাইজের ভিতরে। ভাই আপনার মোবাইল নাম্বার আছে নাকি? একটু মোবাইল নাম্বারটা বলুন।
01715035326।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
হ্যাঁ।
তো যদি কেউ এই হাট থেকে মিক্স ব্রিডের অ্যাডাল্ট পার্সিয়ান নিতে চান, মানে পার্সিয়ান বললেও হয়, এটা বড় একটু কবুতর, তো আপনারা মানে বিড়ালটা তো ভালো ব্রিড লাইনের, মানে মিক্সড কিন্তু ব্লাড লাইনটা ভালো। সো চাইলে কিন্তু আপনারা এই বিড়ালটা নিয়ে নিতে পারেন। খুলনা গল্লামারি হাটে কিন্তু উঠছে আজকে। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন এই হাটে। এবং এখানে দেখেন আরো অনেক কবুতর আছে অনেক ধরনের, সবই কিন্তু এক এক করে দেখাবো। অনেক হাঁস মুরগিও উঠে থাকে এই হাট কিন্তু মোটামুটি ভালোই জমজমাট হচ্ছে আর কি। এইখানে দেখেন একটা খুব সুন্দর কোয়ালিটির লক্ষা কবুতর আছে। ভাই লক্ষাটা কত যাচ্ছেন? 600 টাকা যাচ্ছেন। মাত্র 600 টাকা হলে কিন্তু এখান থেকে এই যে এক পিস লক্ষা, মেল না ফিমেল ভাই? মেল না? এটা কি 600 টাকা একদম নাকি দামাদামি করা যাবে?
আবার 500 টাকা হলে ছেড়ে দেবো ভাই।
500 টাকা হলে ছেড়ে দিবেন। এখানে কি এটা কাকজি এটা নাকি?
জি ভাই,
এটা কত যাচ্ছে?
ওটা 200 টাকা ভাই।
আর নিচে এক জোড়া চোখ হলুদ দেখতেছি ব্ল্যাক কালারের ভাই,
জি ভাই, ওই হচ্ছে রাজশাহী কবুতর।
রাজশাহী কবুতর না?
জি জি ভাই, এটা 600 টাকা যাচ্ছে।
ওরা বাকি আছে। কত যাচ্ছেন এই জোড়া? 600 টাকা যাচ্ছেন একদম?
জি না, 500 টাকা হলে বিক্রি ভাই।
500 টাকা হলে বিক্রি হবে। আপনার ওই কবুতরটা একটু বের করে দেখেন ভাই। এটা কি কবুতর?
এটা বেনারস কবুতর ভাই।
চোখ হলুদ বেনারস না?
জি ভাই।
কবুতরটা মনে হয় খুব ভালো জাতের ভিতরে আছে নাকি?
জি ভাই, পুরো ভাই এটা 300 টাকা যাচ্ছে, 250 টাকা হলে বিক্রি ভাই।
এই কত কি যাচ্ছেন ভাই? মাত্র 300 টাকা, 250 টাকা হলেই দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
ওড়াবাজি তো হবে মনে হয়।
জি ভাই,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যায় ভাই?
আমার
আপনাকে কিভাবে পাবে যদি কেউ কবুতর নিতে চায়?
যে আমার বড় ভাই আছে রিজু ভাই, রিজু ভাই।
রিজু ভাই, রিজু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাচ্ছে।
জি জি ভাই, জি
যদি কেউ কবুতর নিতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করবে।
জি জি ভাই, রিজু ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।